আজকে নিয়ে এসেছি ভাপা পিঠের রেসিপি। পিঠেটির নাম হলো কদম ফুলের রেসিপি। নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ে আর একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পিঠেটা দেখতে যেমন সুন্দর তেমনই খেতে সুন্দর। এই রকম আকর্ষণীয় পিঠে তৈরি করতে পারেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি কামিনী আতপ চাল নিয়েছি, তো আমি মিক্সির মধ্যে তৈরি করে নেব। তো এখানে আমি দু গ্রাম চাল নিয়েছি, কামিনী আতপ চাল, আর এখানে আমি তৈরি করে নিলাম। দেখো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কোনো গরম করতে হবে না। আমি এখানে তালের শাঁসটাকে দেব। তো এখানে তালের শাঁসটা আমি দিয়েছি এক বাটি। তো এখানে তালের শাঁসটা যেভাবে যতটা দিবে সেইভাবে জলটা দিতে হবে। এখানে আমি এক বাটি তালের শাঁস দিয়েছিলাম, তো এখানে আমি সেই অনুযায়ী বা সেই মাপে আমি এক বাটি জল দেব। দিয়ে আমি এইভাবে খুব ভালো করে তৈরি করে নেব। তো খুব সুন্দরভাবে তৈরি করে নেব। এখানে খুবই ভালোভাবে তৈরি করে নেব। এখানে ঘন মতো করে নেব। তো এইভাবে খুব ভালো করে তৈরি করব। তার জন্য গ্যাসটাকে লো হিটে রেখে দেব। তো গ্যাসটাকে লো হিটে রেখে দেব। দিয়ে এইভাবে তৈরি করে নিও। তো দেখো আমি ঘন মতো তৈরি করে নিয়েছি। তো খুব ভালোভাবে আমি তৈরি করে নিয়েছি ঘন। এখানে দিয়ে দেব নুন। এখানে অল্প পরিমাণে আমি নুনটা দেব। তো নুনটা দেওয়ার পরে এখানে তৈরি করে রেখেছিলাম কামিনী আতপ চাল। তো এখানে আমি এক বাটি নিয়েছি। সমস্ত উপকরণ আমি এক বাটি করে নিয়েছি, মোট তিন বাটি নিয়ে এইভাবে আমি তৈরি করে নেব। দেখো খুব ভালোভাবে তৈরি করব। আর এখানে গ্যাসে হিট কমিয়ে রেখে দেব। দিয়ে ডোটাকে আমি খুব ভালো করে তৈরি করে নিলাম। তো তোমরা অবশ্যই এইভাবে তৈরি করে নিও। তো ডোটাকে আমি এবার নামিয়ে নেব। আর কড়া বসিয়ে দিয়েছি এখানে পুর বানানোর জন্য। এখানে নারকেল নিয়েছি, তো আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম।
তো পুর বানানোর জন্য এখানে আমি নেব আখের গুড়। এখানে আমি আখের গুড়টা দেব। আর এখানে তোমরা মিষ্টি অনুযায়ী দিবে, তো এখানে বেশি মিষ্টি দিতে পারো তোমরা। তো এইভাবে তোমরা তৈরি করে নিও। আর এখানে আখের গুড় ছাড়াও তোমরা চিনি দিয়েও বানাতেও পারো। তো পুরটা যতটা খেতে সুন্দর হবে পুরটাই ততটাই পিঠেটা ভালো হবে। তোমরা এইভাবে তৈরি করে নিও, আশা করি বেশ ভালো লাগবে তোমাদের। তো পুরটাকে আমি এইভাবে লো হিটে রেখে দিয়ে আমি তৈরি করে নিলাম। তো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি হাতের মধ্যে সাদা তেল নিয়েছি। আর এখানে আমি বাসমতি চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো জল ঝরিয়ে আমি রেখেছি। এরপরে আমি পুরটাকে নেব। প্রথমে আমি বলের আকারে তৈরি করে নেব, তারপর চেপটে নেব, তারপরে আমি এখানে দিয়ে দেব তৈরি করে রাখা পুর। তো এখানে পুরের পরিমাণটা তোমরা তোমাদের মতো দিবে। এখানে বেশি পুরটা দিলে খেতে খুবই ভালো হবে। তো কদম পিঠেটা খুবই ভালো লাগবে খেতে। তো দেখো বলের আকারে আমি তৈরি করে নিয়েছি। তো বলের আকারে তৈরি করে নেওয়ার পরে আমি চালের মধ্যে দিলাম। এখানে চালটা বাসমতি চালই লাগবে, দিয়ে দিলাম। এইভাবে তৈরি করে নেব সমস্ত পিঠেগুলি। তো তোমরা অবশ্যই এইভাবে তৈরি করে নিও। আশা করি পিঠেটা বানালে খুবই ভালো লাগবে। আর এখানে আমি গল্পের মধ্যে দিয়ে সমস্ত পিঠেগুলি এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তৈরি হয়ে গেল কদম পিঠে। তো এরপরে আমি দ্বিতীয় পর্বে যাব। এখানে সমস্ত আমি সেদ্ধ করে নেব। তো আমি এইভাবে সমস্ত পিঠেগুলো দিয়ে সেদ্ধ করে নেব। আমি সমস্ত একসঙ্গে দিয়ে সেদ্ধ করে নেব। তো এখানে আমি সমস্ত পিঠেগুলো দিয়েছি। এরপরে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব পনেরো মিনিটের মতো। তো এখানে আমি তৈরি করে নিলাম। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখো আমি এখানে ভেঙে দেখাবো, ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। আশা করি তোমরা এই রেসিপিটি বানাবে, ভালো লাগবে। আর এইভাবে তোমরা বানাও। আর এই রকম রেসিপি যদি পেতে চাও একটা কমেন্ট করো, তার সঙ্গে লাইক করো।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল ঘন্টা ক্লিক করো। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।